প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি এবং আটশো জন লোককে এখানে নিয়োগদান করা হবে। কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন করার শুরুর তারিখ কবে, আবেদন করার শেষ তারিখ কবে, এ নিয়ে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এগারো আট দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের নিয়োগের সংবিধি অনুযায়ী নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে পদের নাম দেওয়া আছে সিনিয়র স্টাফ নার্স। বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড হচ্ছে দশ। পদের সংখ্যা আটশোটি। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে diploma in nursing science and midwifery অথবা বিএসসি ইন নার্সিং ডিগ্রি, বাংলাদেশের নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক ঘোষিত রেজিস্টার্ড হতে হবে। আগামী এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আবেদনকারীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে কিন্তু মেধাভিত্তিকভাবে তিরানব্বই পার্সেন্ট লোকের নিয়োগদান করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এক পার্সেন্ট এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট কোটা সংরক্ষিত থাকবে। আবেদনপত্রের পূরণের আবেদনপত্র পূরণের নিয়ম এবং অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। আগ্রহী প্রার্থীগণ আগামী পনেরো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার হইতে এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থীগণকে পরীক্ষার ফি বাবদ পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখায় রেজিস্ট্রার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এর অনুকূলে Pubali bank limited, Dhaka Shahbag avenue শাখা, ঢাকার account number registrar B M U account number S T D four three zero এর বিপরীতে আগামী চোদ্দো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার থেকে একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে পাঁচশত টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদন দাখিল করা যাবে।
অনলাইনে আবেদন করার সময় প্রার্থীদেরকে আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে যা আপলোড করতে হবে: সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দুইশো চল্লিশ গুণন দুইশো চল্লিশ পিক্সেল, স্বাক্ষরের ছবি তিনশো গুণন আশি পিক্সেল, টাকা জমা দেওয়ার রসিদের কপি ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গর প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র। এছাড়াও আরও বেশ কিছু বিষয় এখানে দেওয়া আছে, সব উল্লেখ করছি না, তাতে ভিডিওটি বড় হয়ে যাবে, আপনারা একটু দেখে নেবেন। তো আজকের মতো আমি এই ভিডিওটি এখানে শেষ করব। আর আপনারা যারা যারা এরকম সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।